নমস্কার, পল্লী বার্তা থেকে প্রদীপ কুমার বিশ্বাস বলছি। মহাযুদ্ধ কি শুরু হয়ে গেল? আশঙ্কা ছিলই, এবার তা সত্যি হলো। শুরু ইরান ইজরায়েল যুদ্ধ। শনিবার ইরান ইজরায়েলের উপর মিসাইল ও ড্রোন হামলা শুরু করেছে। হামলার কথা স্বীকার করেছে ইসরায়েলি সেনা। সাইরেনের বুক কাঁপানো আওয়াজ শোনা যাচ্ছে ইসরায়েলের একাধিক শহর থেকে। অন্তত 200 ড্রোন ও মিসাইল আক্রমণ করেছে তেহরান। ইরানের এহেন হামলার পরেই উচ্চ পর্যায়ের একটি বৈঠক করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। যে কোনো আঘাতের পাল্টা জবাব দিতে ইসরায়েল প্রস্তুত বলে জানানো হয়েছে। এই পরিস্থিতি বিশ্বকে বিপদের দিকে ঠেলে দিতে পারে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। ইসরায়েল সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগরি জানিয়েছেন, ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরান ড্রোন ও মিসাইল হামলা চালিয়েছে। ইতিমধ্যে ইসরায়েলের তরফ থেকে আমেরিকা এবং বাকি মিত্র দেশের কাছে সহযোগিতা চাওয়া হয়েছে। ড্যানিয়েল হাগরি বলেছেন, ইসরায়েলের যে কোনো পরিস্থিতির জন্য তৈরি। শুধু তাই নয়, দেশের মানুষকে রক্ষা করতে সম্পূর্ণ শক্তি দিয়ে সেনাবাহিনী কাজ করবে বলেও জানিয়েছেন। এই ঘটনার উপর কড়া নজর রাখছে আমেরিকা। এমনকি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই বিষয়ে সিকিউরিটি কাউন্সিলের একটি উচ্চ পর্যায়ের বৈঠকও করেছেন। এখানে বলে রাখা ভালো, সিরিয়ার রাজধানী দামাস্কাসে ইরানের দূতাবাসের উপর হামলার অভিযোগ ওঠে ইসরায়েলের উপর। এই হামলায় ১৩ জন নাগরিকের মৃত্যু হয়, যার মধ্যে দুজন উচ্চপদস্থ ইরানি সেনা অফিসারও ছিল। এরপর থেকেই ইসরায়েল এবং ইরানের মধ্যে উত্তেজনা তৈরি হয়। সরাসরি ইসরায়েলের উপর হামলার হুঁশিয়ারি দেয় ইরান। এই বিষয়ে ইসরায়েলকে আমেরিকা থেকে দূরে থাকার বার্তা দেয় তেহরান। এর মধ্যেই ইসরায়েলকে সতর্ক করে দেয় আমেরিকা। বলা হয়, রবিবারের মধ্যেই হামলা চালাবে ইরান। সেই আশঙ্কাই সত্যি হলো। শনিবারেই ইসরায়েলের ভূখণ্ড টার্গেট করে হামলা চালালো ইরান, জানিয়ে মধ্যপ্রাচ্যে আশঙ্কার কালো মেঘ দেখা যাচ্ছে। এমনকি দুই সুপার পাওয়ার দেশের মধ্যে মহাযুদ্ধের আশঙ্কাও উড়ে দিচ্ছে না রাজনৈতিক বিশ্লেষকরা। প্যালেস্তানীয় জঙ্গি গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ চলছিল বেশ কিছুদিন থেকে। হামাস চাইছিল মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলি যাতে একসাথে হামলা চালায় ইসরায়েলের উপর। এর মধ্যে আগুনে ঘি পড়ে গত ১ এপ্রিল ইরানে সিরিয়া স্থিত দূতাবাসের উপর হামলা হয় এবং তাতে দুইজন সেনাকর্তা সমেত ১৩ জনের মৃত্যু হয়। এই হামলার অভিযোগ ওঠে ইসরায়েলের উপর। তারপর থেকেই তেহরান ইসরায়েলকে হুমকি দিয়ে যাচ্ছিল। এবার সত্যি হলো এবং কিছুটা হলেও হামাসের ইচ্ছা পূরণ হলো। বিশ্লেষকদের মতে, ইসরায়েল হামাস যুদ্ধের ঘোলা জলে মাছ ধরতে তৎপর হয়েছে ইরান। তেহরান সর্বদাই হামাসকে মদত দিয়ে আসছে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, তিনি হামাসকে নিয়ে গর্বিত। লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীও রাইসি সরকারের অঙ্গুলি হেলনে চলে। ইউক্রেন যুদ্ধের আবহে মধ্যপ্রাচ্যে সেকেন্ড ফ্রন্ট খুলতে হামাসকে সাহায্য করছে রাশিয়া। রাশিয়া আবার ইরানের বন্ধু। ইরাক ও সিরিয়ার মার্কিন ফৌজের সঙ্গে লড়াইয়ে বিভিন্ন মিলিশিয়াগুলিকেও হাতিয়ার ও টাকা যোগাচ্ছে ইরান। ইসরায়েল হামাস সংঘাতেও বৃহত্তর মধ্যপ্রাচ্যে ছড়িয়ে দিতেই এই ষড়যন্ত্র। সূত্রের খবর, তেহরানের সঙ্গে হাত মিলিয়ে ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের সশস্ত্র হাইতি গোষ্ঠীও। তৎপর হয়েছে লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীও। ইরাক ও সিরিয়ার ইরানি ড্রোন বা মিসাইল দেখলেই তা ধ্বংস করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের টাইফুন যুদ্ধ বিমানগুলোকে। ইয়েমেনের কাছে বেশ কয়েকটি ইরানি ড্রোন নষ্ট করেছে মার্কিন ফৌজ ও। বাইরে থেকে সাদা চোখে দেখলে মনে হতে পারে ইসরায়েল ও ইরানের যুদ্ধ, কিন্তু এর পিছনে অনেক জড়িয়ে রয়েছে। এই যুদ্ধের ব্যাপকতা মধ্যপ্রাচ্য সমেত সারা বিশ্বকে কালো মেঘে ঢেকে দিতে পারে। এই অবস্থায় শান্তিকামী দেশগুলিকে এগিয়ে আসা উচিত। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই।